আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। চলে আসলাম জাতীয় স্মৃতিসৌধে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুগণ, জাতীয় স্মৃতিসৌধের পিছন মুড়া পিছন সাইডে আছি আমরা। খুব সুন্দর লাগছে। সবাই তো সামন দিক থেকে ছবিগুলো উঠায়। তো আমি ইনশাল্লাহ আজকে আপনাদেরকে নিয়ে আসছি পিছন সাইডে। পিছন সাইডের এলাকাটাও বেশ সুন্দর, মনমুগ্ধকর, গাছগাছালি, পিছন দিয়েও রাস্তা আছে, খুব ভালো একটি জলাধার আছে, পুকুর। ওই পাশে ওটা হলো হেলিকপ্টার নামার একটা স্থান, এই পুকুরের ওই পাশে। তো লোকজন বিকালবেলা ঘুরতে আসে। এই হলো স্মৃতিসৌধের শহীদ মিনারের নিচে যে একটা আন্ডারগ্রাউন্ডিং রুম আছে, সেই আন্ডারগ্রাউন্ডিং রুম রুমের জানালাগুলো খোলা দেখতে পাচ্ছি। বন্ধুগণ, আপনাদেরকে জানালার কাছে নিয়ে যাচ্ছি, আপনারা একটু দেখেন, সাথে থাকুন ভিডিওতে। সবাই লাইক কমেন্টস করবেন, সম্ভব হলে একটু শেয়ার করে দিবেন। চলে আসলাম, জানালাটা খোলা দেখা যাচ্ছে, তো ভিতরে অন্ধকার, ভালো দেখা যাচ্ছে না, খুব অন্ধকার মনে হচ্ছে। এই হলো ভিতরের পরিস্থিতি, আপনারা দেখলেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবার আবার আপনাদেরকে নিয়ে যাব অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সে পর্যন্ত সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।